জানো, আজকে একটা বিশেষ দিন। না আমার না, আমার মেয়ের। কি সেটা একটু পরেই বলছি। দেখো গাছ ভর্তি চাপা ফুল, ভীষণ ভালো লাগছে তাই না? হ্যালো বন্ধুরা, আমি মৈত্রী আর আমার মেয়ে সৃষ্টি। এটা আমাদের প্রথম ভিডিও বলতে পারো, তোমাদের সাথে ইউটিউবের জার্নির প্রথম দিন। আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি ভোর সাড়ে পাঁচটায়, তাই রাস্তা পুরো ফাঁকা। আমরা হাওড়ার সালকিয়াতে বেঙ্গল চ্যাম্পিয়নশিপ karate র কম্পিটিশনে এসেছি। তো তোমরা সবাই জানো karate তে কাতা আর কুমিতে দুটো ভাগে হয়, তো সেই জন্য মেয়ে মোটামুটি প্রেজেন্ট দেওয়ার জন্য বসে পড়েছে। আমি কিন্তু খুব টেনশনে আছি। ওর বাবা প্রথমে চাইনি ও কম্পিটিশনে নাম দিক, কারণ ওর বাবা গেছে ভেলোর চেক আপে। এই ব্যাপারে অন্য একটা ভিডিওতে তোমাদেরকে জানাবো। তাই আমি একা ওকে আনবো সেটা ওর বাবা চাইনি, কিন্তু মেয়ের আবদারের কাছে কি করবে, বাবাও হার মানতে বাধ্য। যা কুমিতে শুরু হওয়ার আগে এটা হচ্ছে কাতা, এটা পার্সোনাল এক একজন একাই পারফরমেন্স দেখায়। মেয়ে আবদার করেছিল বলেই বোধহয় আজকের দিনটা এত খুশির দিন হয়ে দাঁড়িয়েছে, সেটা বলছি পরে। এবারে কুমিতে, কুমিতে দেখো লাল টুপি পরা যে মেয়েটা লড়ছে সেটা ও। ওর কিন্তু ভয় ডর নেই, কিন্তু আমি কিন্তু খুব টেনশনেই খেলাটা দেখছি এবং আশেপাশে বাবা মাদের সাথে গল্প করছি। অনেক দূর দূর থেকেই সবাই এসেছে, কেউ মুর্শিদাবাদ, কেউ দুর্গাপুর। ভালোই খেলছে। রেজাল্ট অ্যানাউন্স করলো যখন, তখন ঠিকমতো শোনা যাচ্ছিল না, এত বাচ্চাদের কলকলানি তো। ও এর আগে বাইরে কখনো খেলতে আসেনি, এই প্রথম। ডিস্ট্রিক্টে খেলেছে, ওখানেও প্রাইজ জিতেছিল। খুব খুশি, মনে হয় রেজাল্টটা ও জানতে পেরে গেছে। যাক, সব বাচ্চাদেরই সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছিল, তারপরে ওকে ডাকা হয়। আমরা এখনও কনফিউজ আছি, ও একটা ইয়ে করছে যে ও ফার্স্ট হয়েছে, সেটা জানা যাবে একটু পরেই। এত দূর থেকে গার্জেনদের সামনে যেতে অ্যালাউ করছে না, ফটোও তুলতে দিচ্ছে না, তাই বুঝে উঠতে পারছি না যে রেজাল্টটা ঠিক কী হয়েছে।
হয়ে গেছে, হয়েছে। এটাতেও ফার্স্ট, এই কুমিতেও ফার্স্ট।
দুটোতেই ফার্স্ট হয়েছে। karate র যে দুটো ভাগ তাতেই কাতা ও কুমিতে দুটোতেই ফার্স্ট হয়েছে। ওদের ভাষা, ওদের ল্যাঙ্গুয়েজে যে ওরা গোল্ড পেয়েছে এটা বলা হয়। সেকেন্ড হচ্ছে সিলভার, থার্ড হচ্ছে ব্রোঞ্জ। বাচ্চা যখন কিছুতে ভালো রেজাল্ট করে, সেটা পড়াতেই হোক বা খেলাতেই হোক, মা বাবার বোধহয় এর থেকে বেশি খুশি কিছু অন্য কিছুতে হয় না। যাক, প্রাইজ পেয়েই দৌড়, বাড়ি যাবে, আর থাকার ইচ্ছে নেই।
হ্যাঁ এদিকে
একটু দাঁড়াতে বলছি যে ফটোগুলো তুলি, স্থির হয়ে দাঁড়াবার কোনো প্রশ্নই নেই।
চিলি খেয়ে নিবি? খেয়ে নে,
গাড়িতে ওঠার আগে খিদে পাইনি, জল খাওয়ার জল অনেকক্ষণ খাইনি, টেনশনেই খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল, জলও খাইনি।
জল তোর ব্যাগে আছে, চল। বলছে
কিন্তু গাড়ি একটু এগোতেই খিদে পেয়ে গেছিলো, তখনই খাবো খাবো শুরু হয়ে গেছিলো।
আস্তে, পুরোটা খুলিস না।
তা পানি সিন্তিরিলি হুনু কিসি তিরি লিলি ভিঞ্জি রিলি লিলি লিলি খা।
ফ্রাইড রাইস আর ওটা কি?
খাওয়ার পর্ব শেষ করেছিলাম গাড়িতেই। এবার বাড়ি ফেরার পালা, কিন্তু যে আজকে উইনার তার যে একটা আবদার আছে, আর সেটা পূরণ হবে না এটা তো হতে পারে না। তো সেটার জন্য আমরা কোলাঘাটে শেরে পাঞ্জাবে থামলাম। এটা এত বিখ্যাত, তোমরা অনেকেই এই জায়গাটাকে চেনো। এর খাওয়ারের তো তুলনা হয় না টেস্টের। শেরে পাঞ্জাবে থামলাম, আর কারণটা কি সেটা তোমরা বুঝে যাবে যে ওর আবদারটা কি। মোটামুটি আমাকে পেছনে ফেলে ওরা এগিয়ে চলেছে, আর আমি ভিডিওগ্রাফার, ভিডিও করতে করতে যাচ্ছি। আজকের এই খুশির দিনটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে খুব ভালো লাগছে। আইসক্রিমের পর্ব, প্রচণ্ড খুশি। ওর বাবাকে ভিডিওগুলো পাঠিয়ে দিয়েছি, ওর বাবাও ওখান থেকে খুব খুশি এবং আফসোস করছে যে আমি মেয়েকে কেন বারণ করছিলাম যে না যেতে হবে না। ওর বাবার সাথে থাকলে বোধহয় আনন্দটা আর একটু বেশি হতো। যাই হোক, আইসক্রিমের খুশিটা তোমরা সবাই দেখতে পাচ্ছ।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, যাতে এরকম আরও ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। প্রথমে একটা রঙিন আইসক্রিম নিয়েছিল, সেটা আমাকে ধরিয়ে দিল, কিছুটা খাওয়ার পরে তার তার টেস্টটা ভালো লাগেনি। তারপরে আরেক আরও একটা কী টেস্ট সেটা আমি জানি না, কিসের আইসক্রিম নিল, কারণ আমি তো ভিডিও করতেই ব্যস্ত। এবারে ফেরার পালা, নেক্সট ভিডিওতে নিশ্চয়ই দেখা হবে। গোধূলি লগ্নে ভীষণ মনটা খুশি, পাখিরা যেরকম ফিরছে আমিও বাড়িতে ফিরছি, এবং খুব খুশির সাথে, গর্বের সাথে।
দারুণ লাগছে মেঘ।
টাটা, দেখা হবে নেক্সট টাইম।